আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি সাহেব বাজার। আমার সাথে আমার হুজুর আছে, আমিও যাচ্ছি মাদ্রাসা থেকে। উঠলাম রিক্সায়। এই রিক্সার স্পিড বলার ভাষা নেই, প্রচুর স্পিড রিক্সা, ঠিক না হুজুর?
জি।
এখন রিক্সা ছাড়লো সাধুর মোড় থেকে। আমরা সাহেব বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। এই রিক্সার স্পিডগুলো অনেক দ্রুত। অবশেষে এসে সাহেব বাজার নামলাম। এখানে মসজিদ সামনে রয়েছে, অস্থির, দেখলে মনটা জোড়ায় যায়। দেখুন এত সুন্দর মসজিদটা, হেব্বি সুন্দর মাশাআল্লাহ। দীর্ঘ প্রায় 4-5 বছর পরে দেখা। আমরা সুদূর কুষ্টিয়াতে একসাথে পড়ালেখা করেছিলাম, তারপরে আর দেখা নেই। রাজশাহীতে বাসা, সাহেব বাজারে এসে আমাদের দেখা হলো, খুব ভালো লাগলো। আপনার ফিলিংস কি ভাই?
এতদিন দীর্ঘদিন পরে যে দেখা, যাক অনেক ভালো লাগছে। মানে সেই অনেক আগে আর কি একসাথে ছিলাম, তো আজ অনেকদিন পরে দেখা, বন্ধু মানুষ, অনেক মিস করছিলাম, আর সামনাসামনি দেখা গেল এবং ভাবতে পারছি না যে এভাবে একসাথে একসাথে সাক্ষাৎ হয়ে যাবে আর কি।
হুম হুম আমাদের এই সাইডে আর একটা হুজুর আছে।
তো যাক অনেক ভালো লাগছে।
আমরা এখন যাচ্ছি পদ্মার পাড়ে, সেখানে গিয়ে আপনাদের কিছু ভিউ দেখাবো। সাহেব বাজার পদ্মার লেকে এখানে ছোটখাটো পার্ক সিস্টেমে আর কি দেখছেন, অনেক সুন্দর জায়গা। এখানে ঘোরার মতো, ফ্যামিলি নিয়ে আসার মতো একটা জায়গা। আপনারা আসবেন। পিছে আমরা অনেক জায়গা মিসিং করেছি, সেগুলো দেখানো হয়নি। সামনে যাচ্ছি, এখানে আরও অনেক সুন্দর জায়গা আছে। দেখেন কত সুন্দর জায়গা, না আসলে বোঝানো সম্ভব নয়।
আমার থেকে কম না তুমি।
পিছে অনেক সুন্দর জায়গা রয়েছে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি।
আর ওই যে আর তো ইদানিং এর মাথায় ভূত চাপছে, বুঝছো, যে ইয়া না
এই পদ্মার পাড় ঘুরতে ঘুরতে আপনারা এখান থেকে আর একটা জায়গা দেখতে পারবেন, সেটা হলো মাদ্রাসা। এটাকে বলা হয় দরগাপাড়া মাদ্রাসা, যেটা দূর থেকে দেখতে অনেক সুন্দর লাগে।
সুন্দর আছে।
এটা নদীর কি পদ্মা নদীর পাড়। এটা রাজশাহী মুক্তমঞ্চ, একটা অনুষ্ঠান চলছে। বাহ, আমরা পদ্মার পাড়ে এসেছি। কেমন লাগছে আপনার হুজুর?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আমার হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনার কেমন লাগছে?
আমি তো সবসময় আসি, প্রায় সময়তে আসি আর কি।
তো এই পদ্মার মানে আমরা তো এই জায়গা চিনি না, ঠিক আছে? এটা কোথা থেকে কিভাবে আসতে হবে একটু বলবেন?
এটা যে কোনো জায়গা থেকে সাহেব বাজার আসলে হবে। সাহেব বাজার থেকে সাহেব বাজার বড় মসজিদ আর কি, জিরো পয়েন্ট যেটা ধরে, ওইটার সামনে দিয়ে রাস্তা সোজা চলে আসলেই বাস পদ্মার পার। এবং রিক্সাওয়ালাকে বললে যে কোনো জায়গা থেকে আর কি রাজশাহীর নিয়ে চলে আসবে। তবে আমার মতে সরাসরি জিরো পয়েন্টে এসে হেঁটে আসাই ভালো।
হুম
অল্প একটু রাস্তা, ওখান থেকে ঘোরা শুরু করে হাঁটতে হাঁটতে একেবারে পুরা ভিউ দেখতে দেখতে আসা যাবে আর কি।
হুম এই হলো পদ্মার পাড়। আর আমি আরেকটা জিনিস আপনাদের দেখাতে চেয়েছিলাম, সেটা হলো ওইদিকে একটা টি বাঁধ আছে। যারা রাজশাহী মানে ঘোরার স্পটে ঘুরে তারা অবশ্যই টি বাঁধটা দেখতে যায়, কিন্তু আমাদের সময় সংকীর্ণতার কারণে আমরা সেখানে যাব না। যাওয়ার পথে আমরা এদিকে রাতের ভিউগুলো দেখাবো, অস্থির লাগবে। যেগুলো আমরা দিনে দেখিয়েছি, এটা রাতে কি কেমন দেখা যায় এটা আমরা দেখাবো। রাতে নাকি আরো সুন্দর লাগে, আমাদের হাসিব ভাই বলতেছেন। রাতে ভিউ সাহেব বাজার পদ্মার পাড়ে, রাতে নঙ্গরের ভিউ, রাতে অস্থির, দেখতে এত সুন্দর মাশাআল্লাহ। রাস্তা রাতে মনে হচ্ছে না রাজশাহীর ভিতরে ঢুকছে এখন, অস্থির ভিউ। এখানে নামাজের স্থান, আমরা নঙ্গরে যারা সাহেব বাজার এখানে ঘুরতে আসবেন, নঙ্গর যে জায়গাটা আছে এখানে ভিতরে নামাজের স্থান আছে। চারদিকে সুন্দরভাবে গাছ দিয়ে সাজানো, এখানে নামাজের স্থান। যখন নামাজের টাইম হবে এখানে নামাজ পড়তে হবে। আমরা মাগরিবের নামাজ এখানে আদায় করলাম। এটাই সে I love my Rajshahi Nongor, এটাই সেই বেস্ট স্পট যেটা দেখার জন্য হাজারো মানুষ। অস্থির জায়গা, সুন্দর, খুব ভালো লাগবে, আপনারা আসবেন ঘুরতে।
মেনটেন করি সবাইকে নিয়ে কাজ করা, সবার মধ্যে কাজ করবো। বাংলাদেশ নাগরিক লিমিটেড।
ব্যস্ত থাকাটা হচ্ছে আমার একটা দরকার। ব্যস্ত না থাকলে নিজেকে বিরক্ত লাগে।
আমরা এখন বাসার উদ্দেশ্যে ব্যাক করব।
তাই কথা হচ্ছে ব্যস্ত থাকা কথাটা বলছি।
এতক্ষণ আমরা এখানেই ছিলাম। সাহেব বাজার যেই মুক্ত মঞ্চ আছে, নঙ্গর আছে, সব জায়গায় আমাদের ঘোরা কমপ্লিট। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি নিজেকে জানতে চান প্রকৃতির সঙ্গে অবশ্যই প্রকৃতি ঘুরে ঘুরে দেখতে হবে। প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাতে রাজশাহী শহর।